হ্যালো জিম যাচ্ছি যেতে যাচ্ছিলাম হ্যাঁ যা কেন আর আমি যে বিক্রি করতে মানুষ হচ্ছি কারণ আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু জিওটা এখনো হয়নি বলে এখানে ইয়ে করছিলাম কিও দা বানিয়ে রাখানো যে ডিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস পারে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কালকে ইমিগ্রেশনে বল যাবে না কি? তো ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বল দেব আমি করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাচ্ছি ফাইল পাঠাচ্ছি আচ্ছা